বাদশাহ হারুন রশিদের জামানায় বাহলুল হাকিম বলা হইতো তাকে। বাহলুল এক পাগল ছিল। ওই বাদশাহ হারুন রশিদের আমলে ওই বাহলুল পাগল, সে বাদশাহ হারুন রশিদের সাথে ভালো সম্পর্ক ছিল। বাদশাহ হারুন রশিদের সাথে সে তার অনেক ভালো গভীর সম্পর্ক। বাদশাহ হারুন রশিদ তাকে এরকম ভাবে বলে দিছেন, তার সৈন্য সামগ্রীদেরকে বলে দিছেন, যখন বাহলুল আসবে তোমরা কখনো তাকে ফিরিয়ে দিও না, সে যখনই আসতে চাইবে তখনই আমার কাছে আসতে দিও। একদিন বাদশাহ হারুন রশিদ যখন তার সিংহাসনে বসে আছেন, বাদশাহ হারুন রশিদ তার সিংহাসনের মধ্যে এরকম ভাবে বসে আছেন, বাহলুল পাগল এরকম ভাবে আসছে। বাদশাহ হারুন রশিদের কাছে আসার পরে বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলের সাথে এরকম ভাবে ঠাট্টা বিদ্রুপ করতেছে, ঠাট্টা করতেছে, মজা করতেছে। বাদশাহ হারুন রশিদ যখন তার সাথে মজা করে, বাহলুল পাগল এরকম ভাবে তার সাথে মজা করে, অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলে, বাহলুল পাগল অনেক কথা বলে। বাদশাহ হারুন রশিদ বলতেছে, বাহলুল, আমার মনে হয় দুনিয়ার মধ্যে তোমার চাইতে বোকা আর কেউ নয়। তখন বাদশাহ হারুন রশিদের হাতে একটা সরাটি ছিল, একটা ছড়ি ছিল, এরকম ভাবে এই উপহারটা তাকে দিল। যাও, তোমাকে আমি এটা দিলাম, যখন তোমার চাইতে কাউকে এরকম ভাবে, তোমার চাইতে যদি আরো কাউকে এরকম বোকা পাও, তাকে তুমি এটা দিয়া দিও, এটা আমার আমানত তোমার কাছে দিলাম। এরকম ভাবে বাদশাহ হারুন রশিদ যখন বাহলুল পাগলকে এই জিনিসটা দিল, বাহলুল পাগল এই জিনিসটা নিয়ে চলে গেল। বাহলুল পাগল এরকম ভাবে আসতেছে আর যাইতেছে, বাদশাহ হারুন রশিদের সাথে কথা বলতেছে, কথা বলতেছে আর যায়। একদিন বাদশাহ হারুন রশিদের সংবাদ তার কাছে গেল যে বাদশাহ হারুন রশিদ অনেক অসুস্থ, আর দুনিয়ার মধ্যে থাকবে না, বাঁচবে না। বাদশাহ হারুন রশিদ অনেক অসুস্থ। ডাক্তার এরকম ভাবে, কবিরাজ হাকিম তাকে এরকম ভাবে বলে দিছে, তাকে আর কোন ওষুধ কাজ করবে না। বাদশাহ হারুন রশিদ মৃত্যু শয্যায়, এরকম সময় বাহলুল পাগল গেছে বাদশাহ হারুন রশিদের সাথে দেখা করতে। বাদশাহ হারুন রশিদের সাথে যখন দেখা করতে গেছে, বাদশাহ হারুন রশিদকে যখন বাদশাহ বাহলুল যখন জিজ্ঞাসা করলো, বাদশাহ হে, আপনার কি অবস্থা এখন, কি এরকম? এবার বলতেছেন, বাদশাহ হারুন রশিদ বলতেছেন, বাহলুল, তুমি দেখতেছো না আমার কি অবস্থা? আমার এখন মনে হয় এখন সফর করব, দীর্ঘায়ু সফর করব।
এবার বাহলুল বলতেছেন যে, বাদশাহ, আপনি যে দীর্ঘ সফর করবেন, আপনি যে দীর্ঘ অনেক লম্বা সফর করবেন, সেই সফরের জন্য কি আপনি সৈন্য সামগ্রী কি প্রেরণ করছেন নাকি? ওই জায়গার মধ্যে কি কোনো সৈন্য সামগ্রী প্রেরণ করছেন নাকি? ওই জায়গার মধ্যে কি কোনো গোয়েন্দা পাঠাইছেন কিনা? গোয়েন্দা পাঠাইছেন কিনা? বাহলুল তাকে এরকম ভাবে প্রশ্ন করতেছেন। বাদশাহ হারুন রশিদ বলতেছেন যে, বাহলুল, তুমি কিরকম কথা বলো? ওই জায়গার মধ্যে কি কোনো গোয়েন্দা পাঠানো যায় কিনা? ওই জায়গার মধ্যে কি তাঁবু টানানো যায় কিনা? কোনো কিছুই করা যায় না। ওই জায়গার মধ্যে একা একা যাইতে হয়, একা একা যাইতে হয়। এবার বাহলুল বলতেছেন, ওই জায়গার মধ্যে একা একা যাইতে হয় কারণ কি? আপনি তো দুনিয়ার মধ্যে যখন কোনো জায়গার মধ্যে সফর করেন, তখন আপনি সৈন্য সামগ্রী পাঠাইয়া দিতেন। আগে আপনার সৈন্য সামগ্রী যাইতো, ওই জায়গার মধ্যে তদারকি করত, ওই জায়গার মধ্যে গবেষণা করত, গোয়েন্দা বিভাগ পাঠাইতেন। এবং যখন আপনি কোনো জায়গা থেকে যখন সফর করে আসতেন, তখন এরকম ভাবে এলাকার মধ্যে এলান করে দেওয়া হইতো, আপনি যে ওই জায়গার মধ্যে সফর করবেন, ওই জায়গার মধ্যে যে আপনি সফর করবেন, এলান করছেন কিনা? বাদশাহ হারুন রশিদ বলতেছেন, এ বাহলুল, তুমি তো সত্যিই পাগল। ওই জায়গার মধ্যে কোনো মানুষ যখন যায়, একা একা যাইতে হয়, দুনিয়ার কোনো সামগ্রী তার সাথে যায় না, দুনিয়ার কোনো গোয়েন্দা, দুনিয়ার কোনো সৈন্য সামগ্রী সে নিয়ে যাইতে পারে না, একা একাই সে ওই জায়গার মধ্যে যাইতে হয়। এবার বাহলুল তার হাতে যে ছড়াটি দিছিল, ওই উপহারটি এবার বাদশাহ হারুন রশিদের হাতে দেয়া বলতেছেন, নেন। এবার বাদশাহ হারুন রশিদ বলতেছেন, তুমি এটা কেন আমাকে দিলা? এবার বলতেছেন, কারণ আপনি বলছিলেন যাইতে যে আমার চাইতে বোকা যদি কোনো ব্যক্তিকে পাই, যেন আমি এটা তাকে দিয়া দেই। এখন আমি দেখতেছি যে আপনার চাইতে বোকা আর কেউ নয়, আপনার চাইতে বোকা আর কেউ নয়। কারণ আপনি দুনিয়ার মধ্যে যখন কোনো জায়গার মধ্যে সফর করতেন, সৈন্য সামগ্রী সব কিছু পাঠাইতেন, সব কিছুই করতেন, কিন্তু আজকে আপনি সফর করবেন, কিন্তু আজকে আপনি কবরে চলে যাইবেন, কিন্তু আজকে আপনি যখন মৃত্যু হয়ে যাবে আপনি সফর করবেন, কিন্তু আপনি কোনো কিছুই নিয়ে যাইতে পারবেন না, খালি খালি যাইতে হবে। আপনার এত সৈন্য সামগ্রী, এত কিছু কোনো উপকার আসবে না। সুতরাং আপনাকে একাই যাইতে হবে, আপনার পথ আপনাকে একাই সমাধান করতে হবে। দুনিয়ার কোনো কিছুই আপনার কোনো উপকারে আসলো না।
তাতে বোঝা যায় যে আমার চাইতে আপনি হলেন বড় বোকা, কারণ দুনিয়ার সব কিছুর মধ্যে আপনি পড়ে আছেন, কিন্তু আখিরাতের জন্য কোনো কিছু করেন নাই। এই জন্য যে আপনি যখন কোনো কিছু করেন নাই, তাহলে বোঝা যায় যে আমার চাইতে আপনি হলেন সবচাইতে বড় বোকা। আপনি সবচাইতে বড় বোকা যে আপনি আল্লাহ তাআলাকে ভুলে দুনিয়ার সব কিছুই করলেন, দুনিয়ার সব সামগ্রী এরকম ভাবে সব দিক দিয়েই করলেন, দুনিয়ার মধ্যে সফর করলেন, বিভিন্ন ধরনের কাজ করতেন, কিন্তু আজকে যে সফর করবেন, একা একা কবরে যাইবেন, কই আপনার তো আজকে কোনো সৈন্য সামগ্রী কোনো কাজে আসবে না। তেমনি আমাদেরও এরকম একদিন এরকম ভাবে একা একা যাইতে হবে, তখন আমার অর্থ, আমার সামগ্রী কোনো কিছুই আমার কাজে আসবে না, কোনো কিছুই আমার কাজে আসবে না। একা একা যাইতে হবে, একা একা যাইতে হবে। যেমন বাদশাহ আলেকজান্ডার বলা হয় যাকে, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির পূর্বের বাদশাহ ছিলেন। তিনি যখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি তা ওসিয়ত করে গেছিলেন যে আমার মৃত্যু হওয়ার পরে আমার হাত দুইটা এরকম ভাবে কাফনের হাত থেকে এরকম ভাবে বের করে দিবা, যাতে মানুষ শিক্ষা নিতে পারে যে আমাকে এরকম ভাবে খালি হাতে একা একাই যাইতে হবে, খালি হাতে একা একাই যাইতে হবে। এই জন্য নিজেকে আগে প্রস্তুত করেন, একা একা আমাকে কবরে যাইতে হবে, আমার সওয়াল জবাব একা একা আমাকেই দিতে হবে, কেউ দেয়া দিবে না। এই জন্য নিজেকে আগ থাকতেই প্রস্তুত করেন। এবাদতের মাস সামনে আসতেছে, এবাদতের প্রতি মনোযোগী হন। কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করা যাবে, কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করা যাবে, এরকম ভাবে ইবাদতের জন্য প্রস্তুতি হন। রজব মাস ইবাদতের মাস, রজব, শাবান, রমজান, এই তিনটা মাসকে গুরুত্ব দেন, ইবাদতের জন্য গুরুত্ব দেন, বেশি বেশি ইবাদত করেন। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করেন। এখন আমরা তো ফরজ ইবাদতই করি না, আমাদের তো সবচেয়ে বড় সমস্যা, আমরা ফরজ ইবাদতই করি না, নফল কিভাবে করব? মূল ডিউটি পালন করি না, ওভারটাইম কিভাবে করব? এই জন্য দুনিয়ার মধ্যে আসছি। আল্লাহ তাআলা বলছেন না, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। পাঠাইলাম, আবার নিয়ে যাব, আবার জীবিত করব, আবার আমার কাছে তোমাকে এরকম ভাবে হাজিরা দিতে হবে।
ওই দিন যদি আমার আমলনামা ভালো হয় তাহলে ডান হাতে দিবে, আর যদি আমলনামা খারাপ হয় তাহলে বাম হাতটা এরকম পিঠ দিয়ে ঘুরে সিনা বরাবর এন্দা বের করে দিবে। বাম হাতে আমলনামা আসছে, জাহান্নামে যাইতে হবে। যে জগৎকে আল্লাহ তাআলা এরকম ভাবে কষ্ট দিয়ে বানাইছেন, দুঃখ কষ্ট বেদনা সব ওই জায়গার মধ্যে রাখছেন। আর যদি দুনিয়ার মধ্যে দুঃখ কষ্টের মধ্যে যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করি, সর্বদাই যদি আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, তখন অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে জান্নাতে দিয়ে দিবে। এজন্য আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। একাকিত্ব থাকি, যেখানে গোপনে থাকি, সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভ্রমণে বের হয়েছেন, তার অনেক ক্ষুধা লাগছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভ্রমণে বের হইলেন, ভ্রমণ করতেছেন, এরকম সময় তার অনেক ক্ষুধা লাগলো। তখন মরুভূমির মধ্যে দেখতে পাইলেন যে এক রাখাল অনেকগুলো ছাগল চড়াইতেছে, অনেকগুলো ছাগল চড়াইতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর এবার ওই রাখালের কাছে যায় বলতেছেন, রাখাল, আমার অনেক ক্ষুধা লাগছে, তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। যদি তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, তাহলে ওই ছাগল থেকে আমি দুধ দহন করে আমার খিদা মিটাইব। তুমি ছাগলটা আমার কাছে বিক্রি করে দাও। এবার ওই যুবক বলতেছে, না, এই ছাগলের মালিক আমি নই, আমি হলাম এই ছাগলের জিম্মাদার। আমার এই ছাগলের মালিক হলো আমার একজন মালিক আছে, এই মালিক হলো এই ছাগলের মালিক, আমি এই ছাগল বিক্রি করতে পারবো না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ওই রাখালকে এরকম ভাবে লোভ দেখাইতেছে আর বলতেছে, তুমি এই ছাগলটা যদি বিক্রি করে দাও, আমিও উপকৃত হব, তুমিও উপকৃত হবা, তুমি কিছু মুনাফা পেয়ে যাইবা যা তোমার মালিক কখনো জানতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন তাকে এই কথা বলতেছে, তখন ওই যুবক বলতেছে, ওই রাখাল বলতেছে, হাযিহিল আইয়াম, এটা কিরকম কথা আপনি বলতেছেন, কিরকম ভাবে কথাটা বলতেছেন? আল্লাহ তো দুনিয়ার মধ্যে যদি কেউ না দেখো, আমার মালিক যদি না জানো, কেউ যদি না জানো, কেউ জানবে না, কেউ দেখবে না, তবে একজন তো দেখবে, তিনি হলেন আমার মালিক আল্লাহ তাআলা তো দেখতেছেন।
সামান্য দুনিয়ার উপঢৌকনের জন্য, সামান্য দুনিয়ার ফায়দার জন্য তো আমি আমার আখিরাত ধ্বংস করতে পারি না। দুনিয়ার এই সামান্য উপঢৌকনের জন্য, সামান্য একটু ভোগ বিলাসের জন্য আমি তো আমার আখিরাত ধ্বংস করতে পারি না। তুমি যেই বলো না কেন, যাই করো না কেন, আমি কখনো এই সামান্য একটুর জন্য আমার আখিরাত আমি কখনো ধ্বংস করতে পারবো না। আমি এই ছাগল বিক্রি করতে পারবো না, কারণ এই ছাগলের দেখশন করার দায়িত্ব আমার, কিন্তু ছাগলের মালিক কিন্তু আমি না। কারণ এই আমার মালিকের অনুপস্থিতিতে যদি আমি একটা ছাগল বিক্রি করি, বিক্রি করার মাধ্যমে তুমিও উপকৃত হবা, আমিও উপকৃত হলাম, কিন্তু আমার এই সামান্য উপকৃত কারণে আমার আখিরাতকে আমি বরবাদ করতে পারি না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যেরকম ভাবে শাসক ছিলেন, সেরকম ভাবে তিনি শিক্ষকও ছিলেন। তাকে পরীক্ষা করার জন্য এরকম ভাবে প্রশ্ন করছিলেন। আবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছেন যে তোমাদের এরকম এরকম ব্যক্তিদের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে এরকম ভাবে সফলতা দান করবে। যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এরকম ভাবে প্রশ্ন করছেন, কিরকম রাখাল একা নির্জনে মরুভূমির মধ্যে আছে, তারপর ওই জায়গার মধ্যেও এরকম ভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই। আল্লাহ তাআলা দেখতেছেন যে দুনিয়ার কোনো মানুষ না দেখেও কিন্তু একজন মানুষ তো দেখতেছেন। একজন মানুষকে, একজনকে যখন স্মরণ করে, যখন তিনি কোনো নাফরমানি করে নাই, কোনো কিছুই তিনি কি করতে পারে না, করার সাহস পায় নাই। তেমনি ভাবে আমরা যখন নির্জনে থাকবো, একা থাকবো, যে ঘরের মধ্যে একা আছি, ওই অবস্থার মধ্যে এরকম ভাবে কোনো নাফরমানি করতে পারবো না। এরকম ভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করব আর বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, কারণ মৃত্যুর কথা যখন স্মরণ করবা, তখন মৃত্যুর কথা স্মরণের মাধ্যমে এরকম ভাবে আল্লাহ তাআলার যে বেহেশত আছে, এই বেহেশতের চিন্তা তোমাদের জেহেনের মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিবেন। আল্লাহ তাআলা যখন বেহেশতের চিন্তা দ্বারা যখন তোমার জেহেনের মধ্যে বেশি যাবে, তখন তোমার দিলের মধ্যে একমাত্র আল্লাহ তাআলার মহাব্বতে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তোমার ইবাদত করার জাগ্রত হবে। এই জন্য বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করি। যতই মৃত্যুর কথা স্মরণ করব, ততই আমাদের ইবাদতের মধ্যে মনোযোগ বসবে। আর যদি মৃত্যুর কথা যদি স্মরণ না করি, দুনিয়ার এই লাজ্জতের মধ্যে যদি পড়ে যাই, দুনিয়ার এই ভোগ বিলাসের মধ্যে যদি পড়ে যাই, তাহলে কখনো আমাদের মাধ্যমে এরকম ভাবে মৃত্যুর কথা স্মরণ হবে না। আর মৃত্যুর কথা যখন আমাদের স্মরণ হবে না, তখন আমাদের মাধ্যমেই নাফরমানি হবে বেশি।
আমাদের মাধ্যমেই হবে নাফরমানি বেশি। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করি, মৃত্যুর কথা স্মরণ করে করে এবাদতের প্রতি মনোযোগ হই। কারণ এবাদতের মাসগুলো সামনে আসতেছে। রজব মাস থেকে শুরু করি, যখন রজব মাস থেকে যখন ট্রেনিং দেওয়া শুরু করব, রমজানে পরিপূর্ণ এবাদত করতে পারবো। রজব মাস যে রজব এবং শাবান মাস, এই দুই মাস যখন আমরা ট্রেনিং দেওয়া শুরু করব, তখন রমজানে ইবাদত বেশি বেশি করতে পারবো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে বলতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" এই দোয়াটা বেশি বেশি পড়তেন। আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দিন, সব কিছুর মধ্যে বরকত দিন, ইবাদতের মধ্যে বরকত দিন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিন, কাজের মধ্যে বরকত দিন, যাতে আমরা এই দুই মাসে সব কিছু গুটাইয়া রমজান মাসে সারা মাসটাই যেন আপনার জন্য ইবাদত করতে পারি। এই জন্য এই রজব মাস আর শাবান মাস, এই দুই মাসে আমরা একটাই কাজ করব যে এই দুই মাসে এবাদতের প্রস্তুতি নিব এবং রমজান মাস পরিপূর্ণ এবাদত করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটার উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।